হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগে একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম খোল ভেজানো পানি দিব। সেদিন আমি খোল ভিজায় রাখছিলাম। এক কেজি খোল আমি, এটা হচ্ছে বিশ লিটারের একটা বালতি, এটাতে হচ্ছে বিশ লিটার পানি দিয়ে এক কেজি খোল আমি ভিজায় রাখছিলাম। তো এর মধ্যে আমি আড়াইশো গ্রাম ডিএপি সার মিক্স করেছি, করে এটা আগামী গতকালকে আমি ডিএপি সার এটার সাথে দিয়ে রেখে দিয়েছিলাম এবং নেড়ে দিয়েছিলাম। আজকে সেগুলো ভালোভাবে মিশে গেছে। এখন এখান থেকে আমার এইটা একটা মগ, এই মগের দুই মগ করে এইদিকে যে বালতিগুলো দেখ, এই বালতিগুলোতে এখান থেকে দুই মগ দিব, তার সাথে আবার নর্মাল পানি দিব। নর্মাল পানি মিক্স করে সেই পানিটা আমি গাছে দিব। তো আমি আর কথা না বাড়িয়ে আমি কাজ শুরু করি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ রাখো। Thank you বাবা। তুমি হাত সরাও, তোমার গায়ে লাগবে, এটা গন্ধ। হ্যাঁ সরো সরো, ওখান থেকে সরো, ওখান থেকে সরো
কল দিচ্ছে।
বাবা, ওটা ময়লা ময়লা, ধরো না। হুম, গায়ে মেখো না জানি। এই দেখো, এখানে হচ্ছে দুই মগ, এটা দিয়ে দুই মগ এখান থেকে পানি দিয়ে তার সাথে আমি নর্মাল পানি অ্যাড করে দিয়ে এটা মিক্সার তৈরি করলাম। এখান থেকে এখন আমি প্রতিটা গাছের গোড়ায় এক মগ বা দুই মগ, যে গাছের গোড়ায় যেরকম লাগবে সেই পানিটা আমি দিব।
তুমি হাত সরাও ওখান থেকে।
যে এটা বালতিও পূরণ হচ্ছে। দুই মগের সাথে নর্মাল পানি অ্যাড করতেছি, মানে এটা দুই লিটার, দুই মগ, এটা দিয়ে যদি এটা যদি দুই লিটারের মগ হয়, এটা চার লিটারের সাথে আরো প্রায় পনেরো ষোলো লিটার পনেরো ষোলো লিটার পানি অ্যাড হচ্ছে, নর্মাল পানি।
বাবা সরে যাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, গা ভিজে যাবে, গা ভিজে যাবে।
বাবা ওকে ওকে, এখান থেকে আসো, তুমি আলাদা করলেও হয়।
এক মগ করে আমি দিচ্ছি। আপনাদেরকে আগের আগের ভিডিওতেই আমি দেখাইছি যে সরিষার খোল ভিজানো পানি দেওয়ার আগে গাছের গাছের গোড়া খোঁচায় নিতে হবে এবং একটু গাছের গোড়া খোঁচায় নিয়ে গাছের গোড়া মাটিতে একটু রোদ লাগায় নিতে হবে।
ওই আগাছ।
আমি অলরেডি সেই কাজ করে রাখছি, খোঁচায় গাছের গোড়া মাটিতে একটু রোদ লাগাইছি। এখন আমি এই যে খোল ভিজানো পানি, তার সাথে কিছু ডিএপি সার মিক্স করে নিছি, মানে বিশ লিটার পানিতে এক কেজি খোল, তার সাথে এক পোয়া ডিএপি সার, এই রেশিওতে আপাতত মিক্স করে আমি দিচ্ছি। এইখানে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার গোড়ার মাটি এখনো ভেজা। এটাতে সম্ভবত নিচে ড্রেনেজে কোনো সমস্যা হয়েছে বা পানি কোনোভাবে মাটিটা শুকায় নাই। এটাতে আমি এখন কোনো সরিষার খোল দিচ্ছি না, এটার মাটিটা শুকায় আসবে, এটার জন্য আমি আলাদা করে রেখে দিব। মাটিটা শুকায় আসবে, তারপরে আমি এই গাছটাতে খোল দিব। এই অবস্থায় খোল দিলে হয়তো যেহেতু মাটি মানে পানি পাস হচ্ছে না, ভালোভাবে মাটি শুকাচ্ছে না, এই অবস্থায় খোল দিলে পচন রোগ আসতে পারে। সুতরাং এই ব্যাপারগুলোতে আপনারা একটু খেয়াল করবেন। এই লাইনে এইটা বাকি থাকলে সেটা না, নেড়ে নাও, নেড়ে নাও, নেড়ে নাও। হ্যাঁ হয়েছে, তুমি নাড়ো, তুমি নাড়ো, আমি তুলি। হ্যাঁ বাবা বলো, তুমি কি নেড়ে দিচ্ছ বাবা?